দেখতেছি ওরা লাগেজের মতো টানতে টানতে নিয়ে যাচ্ছে।
আরে সময় নাই, সাইজে ছোট হলে তাই কই চারটাই বড়।
তোর তো মনে হচ্ছে দুই তলা টিনের ঘর।
তোর তো ভিডিও করলে দেওয়া যাবে না।
এ গিট্টু কই যাস?
এ গিট্টু কই যাস?
আরে সময় নাই, সময় নাই।
দাঁড়াও না, দাঁড়াও না।
আরে
ভাইয়া কি বলে শুনি।
ভাই গিট্টুরে দেখছো, বউ তো উঠছে মেলা লম্বা, মনে হচ্ছে যে ওর বউ ওরে হ্যান্ডব্যাগে করে নিয়ে যাচ্ছে।
হ্যান্ডব্যাগ কই? আমি তো দেখতেছি ওরা লাগেজের মতো টানতে টানতে নিয়ে যাচ্ছে।
কিরে কেমনে কি কট খেয়ে বিয়ে করছিল নাকি? তোর লগে দি যায় না।
এবার কটকা তোর কাজ, সাইজে ছোট হলে তাই কই চারটাই বড় আছে। দেখছো কইছিল মাঝে দাঁড় লাগবে না তোমার, আমার দিয়ে হয় না, কয়টা লাগবে তোমার দেখো এবারে।
এ বেটা তোর বড় তো দেই একদম ছয়তলা বিল্ডিং, আর তোর তো মনে হচ্ছে দুইতলা টিনের ঘর।
এবারে লম্বা দিয়ে বিয়ে করছি, আমি বাসে যাই টিকিট ছাড়া, জানলার পাশে বসে হাওয়া খাইতে খাইতে।
গিট্টু ভাই একটু সাবধানে চলবেন, আপনারা তো মনে হচ্ছে আপনার বউ পকেটে নিয়ে হাঁটবে।
এ পকেটে রাখলেও তোকে মতো তিনজন ফিট হবে না, ঠিক আছে?
আরে তোরা গিয়ে দুজনে যদি ছবি তুলিস না, তোরা তো জুম করে দেয়া লাগবে ছবিতে। হ্যাঁ
আমার তো জুম করলে দেয়া যায়, তোর তো ভিডিও করলে দেয়া যাবে না।
এ তা তোরা দুইজন বাসায় গেলে কেমনে খাও?
মামা ওর বউ মনে হয় টেবিলে খায়, ও মনে হয় চেয়ারে খায়।
আরে না, আমার মনে হয় ওর বউ উপরে খায় আর ও নিচে খায়।
তোরা যতই খোঁজা মারো আমার ভালো না, রাইতে পাহাড়ে উঠি আর দিনে ঝর্ণায় ভেজি, তোরা তো পারবি না। জান পোলা বানালে কত কইতে কইতে আমার পা ব্যথা হয়ে গেছে, মুখ ব্যথা হয়ে গেছে।
আচ্ছা শোনো, তোমার অনেক কষ্ট হয়ে গেছে, আসো আমার কোলে এসো। শোনো আমার।
हाँ वो तो तुम्हारी शक्ल देख के बोला होगा।